এটা কিন্তু বারবার সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। জুলাই চার্টারে হয়ে গেলে তখন আপনি আর, কারণ জুলাই চার্টারে সবাই তো ঐক্যমত্য হতে হবে, কমিটমেন্ট করতে হবে, এর আগেই তো আপনি নির্বাচনের তারিখ ঘোষণা করে দিতে পারেন না। তফসিলের আগে তো বাংলাদেশে সাধারণত নির্বাচনের তারিখ ঘোষণা করা হয় না। তো এখন এইটা তারা তাদের জায়গা থেকে বলছে, কিন্তু আমি মনে করি যে সরকার জুলাই মাসের মধ্যে যে কোনোভাবেই হোক তাকে চার্টারটা করতে হবে এবং চার্টারের ভিত্তিতে নির্বাচনের একটা একদম স্পেসিফিক মাস হয়তো আমরা জানতে পারবো। তো আমি নির্বাচন নিয়ে কোনো ধোঁয়াশা দেখি না, কিন্তু যেটা অনিশ্চিত হয়ে পড়ছে সেটা হচ্ছে সংস্কার। কিন্তু সংস্কার ছাড়া একটা যেন তেন নির্বাচন যদি হয়ে যায়, মানে স্রেফ একটা দল বা ক্ষমতা হস্তান্তর করার উদ্দেশ্যে একটা আমি নির্বাচন একটা দিয়ে দিলাম, তাহলে তারা এই গণ অভ্যুত্থানের পরে যেটা প্রধান উপদেষ্টা বললেন যে তিনি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন করতে চান, সেটা তো আর হবে না। সংস্কার না করে বাংলাদেশে নির্বাচনটা ভালো নির্বাচন হবে না, সুষ্ঠু নির্বাচন হবে না। সংস্কারই হচ্ছে সুষ্ঠু নির্বাচনের ভিত্তি। এই কারণে ইসি পুনর্গঠন, সংস্কার, আরও কতগুলো বিষয় আছে যেগুলো এই যে মাসগুলো সামনের 2-3 মাস এর মধ্যে সেট করা সম্ভব হবে, তার ভিত্তিতে নির্বাচন হবে। নির্বাচন নিয়ে তো আমি কোনো অস্পষ্টতা দেখি না। আর বিচারের প্রশ্নটা তো এটা ঠিক, বিচার তো করবে বিচার বিভাগ, সেটা বিচার চলতে থাকুক, কিন্তু কিছু দৃশ্যমান বড় কিছু বিচারের প্রশ্নে রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার আছে, মানে রাজনৈতিক দলগুলোকে ব্রিফ করতে হবে সরকারকে যে এই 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 বিচারগুলো যেগুলো প্রধান প্রধান আসামি যারা, তাদের বিচারটা এভাবে হয়ে যাবে এবং রায় তাদের হবে, এবং তাদেরকে আগামী নির্বাচনে অযোগ্য ঘোষণা করা, যেটা ওই নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রস্তাব করেছে যে মানবতা বিরোধী অপরাধে অভিযোগ থাকলে তারা নির্বাচনে অযোগ্য ঘোষিত হবে। এই প্রশ্নগুলোতে রাজনৈতিক দলের সাথে সরকারের একটা বোঝাপড়া দরকার। তারপর বিচার তো বিচারের মতো করে চলতেই পারবে।
জি, আজিজ ভাইয়ের কাছেও একই বিষয় জানতে চাই আসলে যে নির্বাচনের ব্যাপারে এত সমস্যা কেন?
সমস্যা হচ্ছে সরকার চালালে কথা ঠিক রাখতে হবে। একবার কথা বলে ফেললে এটা গুলির মতো হয়ে যায়। আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে রাজনৈতিক দলগুলো যতটুকু সংস্কারে একমত হয় ততটুকু নিয়েই আমরা নির্বাচনে যাব, একমত না হলেও আমরা নির্বাচনে যাব। আমরা ওয়েবসাইটে সব দিয়ে দেব, কে কোথায় এগ্রি করছে কোথায় নিষেধ করছে সেটা জনগণ দেখবে। তো এখন ধরেন আলোচনা শেষ, আবার ঐক্যমত্য কমিশন করছে, সবগুলো নিয়ে করছে, এখন ওইটারও শেষ। হ্যাঁ, এখন জুলাই চার্টার করবে, চার্টার তো মোটামুটিভাবে যার যা প্রশ্ন একবার দিছে সব জমা দিয়ে দিছে সব পার্টি, এবং এরপরেও যে এখন দেখা হচ্ছে এই ইদানিং দেখা আমার কাছে যেটা মিডিয়ার মাধ্যমে দেখতেছি, যার যার জায়গায় শেষ ঠিক করতেছে। আর সবাই যদি একমত হয়ে যায় তাহলে তো পার্টি একটা হয়, তাহলে তো হ্যাঁ হ্যাঁ মতবিরোধ তো থাকবে।
না, মতবিরোধ তো নিশ্চয়ই থাকবে প্রত্যেকেরই।
কিন্তু আমার কথা হচ্ছে দেশে গণতান্ত্রিক চর্চাটার অভাব। গণতান্ত্রিক চর্চা, ধরেন ব্রিটেনে আমরা তো ওয়েস্টমিনস্টার সিস্টেম, আমরা গণতন্ত্র, ওখানে রাজাও আছে, রাজা কিন্তু সাংঘাতিক পাওয়ারফুল, সরকার ভেঙে দিতে পারে। রাজা আছে, প্রধানমন্ত্রী আছে, ও দেশের প্রেসিডেন্ট, রুলিং পার্টির যে প্রেসিডেন্ট হয় সে প্রধানমন্ত্রীও থাকে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তাদের তো সমস্যা হয় না, এবং লিখিত কনস্টিটিউশনও নাই। আর আমরা এত লিখিত পিলিত এত কিছু করি, আমরা কেউ মানি না। এরশাদের সময় 3 জোটের রূপরেখা ছিল না, ওটা আমি লিখেছি আবার নতুন করে, কেউ তো মানে না, ও আগে মানে নাই, আমি আগে মানি না। ওটাও তো লিখিত জনগণের কাছে কমিটমেন্ট ছিল, মানে নাই তো। ওইটাও যদি অনুসরণ করতো তাহলেও কিন্তু এরা আজকে জুলাই চার্টার এইগুলো কথাগুলো উঠতো না।
তিন জোটের রূপরেখা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওখানে তো ছিল তো, মানে নাই তো কেউ। তো এখন যে চার্টারটা করা হবে এটাও যে মানবে এটার নিশ্চয়তা কি? ধরেন শাহাবুদ্দিনের সময় 21 থেকে 22টার আপনার সংস্কার প্রস্তাব ছিল, একটাও বাস্তবায়ন হয়নি।
টাস্ক ফোর্স ছিল 29টা।
হ্যাঁ, 29টা। 1/11-এর সময় 120-22টা ছিল। আওয়ামী লীগ বিএনপিতে তো তোলপাড়, নেতারা সব আউট হয়ে গেছে না, তার একটাও বাস্তবায়ন হয়নি, একটাও হয় নাই। এরশাদের সময় ছিল, হয় নাই তো। তো এই জন্যে বলছি যে আসলে রাজনৈতিক দলগুলোর ভিতরে গণতান্ত্রিক চর্চাটা যতক্ষণ না হবে এবং রাজনীতিবিদরা যতক্ষণ পর্যন্ত গণতান্ত্রিক অনুশীলন না, গণতন্ত্র অনুশীলন না করবে এবং গণতান্ত্রিক নর্মসকে অনুসরণ না করবে, ততক্ষণ পর্যন্ত আমার ধারণা এই সংস্কারের লিখিত পরিত করে ফাইনালি লাভ হবে বলে আমার কাছে মনে হয় না। আর এখন যে জায়গায় আসছে সেখানে ধরেন আমার বক্তব্য হচ্ছে যে ধরেন এখন প্রায় 10 মাসে পড়লো, 10 মাসে আমার কাছে মনে হয় যে অনেকগুলো সমস্যা কিন্তু দাঁড়ায় গেছে। এক, দেশে আইন শৃঙ্খলা বাহিনী পুরোপুরি নিয়ন্ত্রণে আসছে না। তারপরে ওয়ার্ল্ড ব্যাংক ফোরকাস্ট করছে 3.3% জিডিপি গ্রোথ হবে। এটার অর্থটা কি? 3.3 মানে কিন্তু আমাদের দুর্ভিক্ষের কাছাকাছি থাকবো। আবার আমাদের এই সরকার উন্নয়নশীল দেশের জন্য অ্যাকসেপ্ট প্রস্তাব আওয়ামী লীগ সরকার করে গেছিল, সেটা অ্যাকসেপ্ট করছে, তার মানে জিএসপি সুবিধা পাবো না এবং সব লোন টোনের ইন্টারেস্ট বেড়ে যাবে। তারপরে ইয়েন ভিত্তিক লোন নিচ্ছে 7.5 বিলিয়ন ডলার, এটা এখন ইয়েন ডলারের দাম বাড়াতে, ইয়েনের দাম বাড়াতে এখন এটা 12 বিলিয়ন ডলার হয়ে গেছে। ইনভেস্টমেন্ট নাই, ব্যবসা নাই, হ্যাঁ, সব স্থবির। একমাত্র প্রবাসী আয়, একমাত্র প্রবাসী আয়ের উপরে এটা আসতেছে, এটা বাড়তেইছে, এই ঈদের ভিতরে যাবেন আরও বাড়বে। তো একমাত্র প্রবাসী আয় দিয়ে তো দেশ ধরে রাখা যাবে না, এর বিনিয়োগ হতে হবে। এই জন্যই বলছি যে এখন যেভাবে হোক, যেহেতু সংস্কারের সব একমত হবে না, আমার বক্তব্য হচ্ছে যে মিনিমাম রাজনৈতিক দলগুলো অ্যাটিটিউড তো বোঝা যাচ্ছে, মিনিমাম একটা নিরপেক্ষ নির্বাচন এবং নির্বাচনের যত বছরের টার্ম হয়, 4 হোক 5 বছর হোক, পূরণ হওয়ার সাথে সাথে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর, এটা একটা বাইন্ডিংস, কড়া বাইন্ডিংস করতে হবে যে নির্বাচন নিরপেক্ষ এবং 5 বছর পরে যে নির্বাচন হবে ক্ষমতা হস্তান্তর। তাহলে হয়তো জনগণ আস্তে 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 ধরেন ফেসিবাদ স্বৈরাচার হলে হয়তো সে ভোট পাবে না। এইভাবেই আস্তে আস্তে ওয়ান স্টকে আইন করে আমাদের রাজনীতিবিদদেরকে কোনো বাইন্ডিংস আনা যাবে।